বাবার বাড়িতে 2 দিন আরাম আয়েশ করে কাটানোর পর আজকে আমরা চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি একই ডিস্ট্রিক্টে, এজন্য এক জায়গায় আসলে আর এক জায়গায় না গেলে তাদের যেমন মন খারাপ হয়, আমাদেরও খুব বেশি মন খারাপ হয়। তো কি আর করার, অল্প ছুটি থাকলেই দুই দিক ম্যানেজ করতে গেলে যেটা হয়, আমাদের ম্যাক্সিমাম টাইমটাই রাস্তার ভেতরেই চলে যায়। 5 দিনের জন্য গেলে হয়তো 3টা দিন আমাদের রাস্তায় কেটে যায় এখানে ওখানে যেতে যেতে, আর 2টা দিন মিলে এখানে ওখানে ঘুরতে ঘুরতে আমাদের আর রেস্ট নেওয়ার মতো টাইম থাকে না। তো তারপরেও আর কি ওই যে শিকড়ের টানে বারবার চলে যেতে ইচ্ছা করে সেই গ্রামে। আর এই তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের সবারই আজকে ব্লু কালারের ড্রেস ছিল। ব্লু কালার ড্রেসে মা ছেলেকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আমরা এই তো আমাদের ঘরের পেছনে পুকুর পাড়ে চলে এসেছিলাম। আর এখানে তাল গাছটা দেখে ভীষণ উঠতে ইচ্ছা করছিল, স্নান করার আগে আসলেই ভালো হতো। আমাদের বুড়িটা স্টাইল দিতে যেয়ে তার প্যান্টটা ভিজে গিয়েছে, তো আপনাদের দাদা এটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিল।
ভয় করলে ভয়, না করলে কিসের ভয়?
আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ গাছটা অনেক পিছলা ছিল। নীল উঠতে চেয়েছিল, কিন্তু ওকে নিয়ে আসার সাহস হচ্ছিল না। তো অবশেষে কিন্তু আমি চলে এসেছি। যদিও আমি গ্রামের মেয়ে, গাছে উঠতে খুব ভালো পারি। পুকুর পাড়ে এরকম অনেকগুলো গাছ আছে যেগুলো হেলে রয়েছে, এর উপর পা দুলিয়ে দুলিয়ে জলের সাথে জল খেলি করতে ভীষণ ভালো লাগে। তো এরপরে এই যে আমি একটা খেজুর গাছে উঠে পড়েছি। নিচে জল, উপরে খেজুর গাছ, আর খেজুর গাছের উপরে অনেক বড় গাছা জন্মেছিল, যেগুলো কিছু কিছু গাছ শুকিয়ে গিয়েছিল। তার থেকে দুইটা পাতা ছিঁড়ে নিয়েছিলাম। তো পাতা ছেঁড়ার পরে মনে হচ্ছিল এটা যেন পান পাতা। আর আপনাদের দাদার সাথে আমার শুভদৃষ্টি হচ্ছে, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি তার সাথে শুভদৃষ্টি করছিলাম। তো এদিকে জল, গাছ, চারিদিকে সবুজ, ভীষণ ভাল লাগছিল। আমার জায়ের যে মেয়ে আছে, ও তো আমি যাওয়ার পর থেকে এবার পিছুই ছাড়ে না। ও ভেবেছিল প্রিয়ন্তী আসবে, কিন্তু প্রিয়ন্তী আসি নাই, তাই ওর ভীষণ মন খারাপ ছিল। ঢাকা থেকে প্রিয়ন্তী প্রথমে ঠামাবাড়ি এসেছিল, তারপরে যে আমার মাদের বাসায় গিয়েছিল। তো ও কিন্তু আমার সাথে একটু ছবি তুলতে আর ভিডিও করতে ভীষণ পছন্দ করছিল, এজন্য আমি আর ও বসে পড়েছি। কিন্তু এমন গাছের উপর উঠেছিলাম যে দুইজন পাশাপাশি বসতেই পারছিলাম না, কারণ মাঝখানে একটা উঁচু জায়গা ছিল আর ও অনেক চিকনা চাকনা, এজন্য ওকে ওইখানে বসাতেও পারছিলাম না। আর ওর চুলগুলো এতটাই সিল্কি যে বারবার ওর চুলে আমার হাত দিতে ভীষণ ভালো লাগছিল। তো এখন যেহেতু চৈত্র মাস, বাড়িতে চৈত্র পূজা হচ্ছে, এই কারণে এখন মন্দিরের দিকেই চলে যাব।
আমাদের কালী মন্দিরেই দেলনাচ হয়, সাথে পালা হয়, বিভিন্ন গাজন হয় শিবের, সেগুলো আমরা দেখেছিলাম। নীল আর মৌলি মিলে দুইজন এখন এই যে গাছে একটা দোলদোল পেয়েছে, তো সেখানে দোলদোল খেলছে। তো নীল কিন্তু গ্রামে এসে ভীষণ মজা করে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও।